বিশ্বের অন্য কোনো দেশে এমন রক্তক্ষয়ী মুক্তিযুদ্ধ হয়েছে বলে আমরা হয়তো খুব কমই জানি। আমরা যদি পার্শ্ববর্তী দেশ ভারতের কথা ভাবি, যদি পাকিস্তানের কথা ভাবি, তারা কিন্তু এমন মুক্তি সংগ্রাম করে, মুক্তির জন্য লড়াই করে তারা স্বাধীন হয়নি। 1947-এর 14ই আগস্ট, 15ই আগস্ট দুটি দেশ ব্রিটিশরা আলাপ আলোচনার ভিত্তিতে সীমানা নির্ধারণ করে ব্রিটিশরা দেশ ছেড়ে চলে গেছে। ফলশ্রুতিতে তারা স্বাধীন হয়েছে, পাকিস্তান, ভারত। বিশ্বের ইতিহাসে এ পর্যন্ত যতদূর জানি, একটি জাতিরাষ্ট্র প্রতিষ্ঠার জন্য বাংলাদেশ, একমাত্র বাংলাদেশই 9 মাস রক্তক্ষয়ী মুক্তিযুদ্ধ করেছিল। এবং জানা যায়, মার্কিন যুক্তরাষ্ট্র, তাদেরও একটি রক্তক্ষয়ী লড়াইয়ের ইতিহাস রয়েছে। তবে বাংলাদেশের মতো এমন রক্তক্ষয়ী মুক্তিযুদ্ধের ঘটনা তাদের জায়গায় হয়তো ঘটেনি, বিষয়টা ততদূর জানা যায়। এখন বাংলাদেশের মুক্তিযুদ্ধকে নিয়ে, বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামকে নিয়ে নানান সময় নানান আলোচনা, সমালোচনা, কুৎসা রটনা ঘটে আসছে, ঘটেছে। এটা জাতি হিসেবে আমাদের জন্য দুঃখের, দুর্ভাগ্যের। এটা আমাদের পূর্বপুরুষদের ভুলের কারণে, জাতির জনকের ভুলের কারণে, ভুল রাজনৈতিক সিদ্ধান্তের কারণে, আমি অর্থাৎ স্বাধীনতাোত্তর ভুল রাজনৈতিক সিদ্ধান্তের কারণে আজকে এমনটা ঘটছে, ঘটে আসছে বলে আমি বিশ্বাস করি। আজকে যে পাকিস্তানের সাথে আমরা বন্ধুত্বের কথা বলতে চাচ্ছি, যে পাকিস্তানের সাথে আমরা বন্ধুত্ব করার জন্য উঠে পড়ে লেগেছি, ভারত বিদ্বেষ পোষণ করছি, যদি তাদের উদ্দেশ্যে বলতে যাই, সে সম্পর্কে বলতে চাই, ৭১-এর মুক্তি সংগ্রামের একটি ঘটনা মনে পড়ে যায়। 2রা ডিসেম্বর ভারতীয় মিত্র বাহিনী বাংলাদেশের অভ্যন্তরে প্রবেশ করে, that means তৎকালীন পূর্ব পাকিস্তানের অভ্যন্তরে প্রবেশ করে বিমান হামলা শুরু করে এবং জলে স্থলে মুক্তিবাহিনীর সাথে ভারতীয় মিত্র বাহিনী যৌথভাবে যখন আক্রমণ শুরু করে, পাক হানাদার বাহিনী দিশাহারা হয়ে পড়ে।
10 ডিসেম্বরের পর তারা সিদ্ধান্ত নেয় যে তাদের পক্ষে আর যুদ্ধ চালিয়ে যাওয়া সম্ভব নয়। তারা আত্মসমর্পণের সিদ্ধান্ত নেয়। এরপরে ঘটনাবলী অনেকেরই জানা আছে। আত্মসমর্পণের সিদ্ধান্ত নেওয়ার পরপরই তারা পোড়া মাটি নীতি অনুসরণ করে এদেশের বুদ্ধিজীবীদের হত্যা করেছে। আমাদের ঢাকা শহরে ব্যাপক ধ্বংসলীলা চালিয়েছিল। 14 ডিসেম্বর যে বুদ্ধিজীবী হত্যা করা হয়েছিল রায়ের বাজার, যেখানে বুদ্ধিজীবীদের লাশ ফেলে রাখা হয়েছিল, সেসব ইতিহাস তো সবারই জানা আছে। তো তারা যখন আত্মসমর্পণের সিদ্ধান্ত নিয়েছিল, তখন পাকিস্তানের পক্ষ থেকে পাকিস্তানের যিনি মিশন প্রধান ছিলেন, আমি নামটা ঠিক ভুলে গেছি, আমার নামটা ঠিক মনে নেই, তিনি ভারতের মিত্রবাহিনীর প্রধান জগজিৎ সিং অরোরা, তার সাথে যোগাযোগ করলেন। আমাদের এখানে জেনে রাখা দরকার, আমাদের মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক ছিলেন জেনারেল MAG Osmani বা আতাউল গনি ওসমানী, আমাদের মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক ছিলেন। সেখানে আমাদের যে প্রবাসী সরকার গঠিত হয়েছিল, মুজিবনগর প্রবাসী সরকারের সাথে ভারত সরকারের চুক্তি অনুযায়ী ভারতীয় মিত্র বাহিনী বাংলাদেশের মুক্তিযোদ্ধাদের সাথে যুক্ত হয়েছিল। এবং এই জগজিৎ সিং অরোরা ছিল এই মিত্র বাহিনীর অধীনে MAG ওসমানীর একজন সহযোগী। উনি একজন বলতে গেলে যুগ্ম সর্বাধিনায়ক ছিলেন, এমন পর্যায়ে ছিলেন। এখন একটি শত্রুপক্ষ যখন আত্মসমর্পণ করবে, কার কাছে আত্মসমর্পণ করবে? খুব স্বাভাবিকভাবে প্রশ্ন আসে এই প্রশ্নটা, যে তারা কার কাছে আত্মসমর্পণ করবে? যুদ্ধটা হচ্ছিল বাংলাদেশের মুক্তি সংগ্রামীদের সাথে, মুক্তিযোদ্ধাদের সাথে। খুব স্বাভাবিকভাবে তারা আত্মসমর্পণ করবে তখনকার অস্থায়ী মুজিবনগর সরকারের কাছে, অর্থাৎ মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক জেনারেল MAG ওসমানীর কাছে আত্মসমর্পণ করবে। কিন্তু পাক হানাদার বাহিনী এখানে চতুরতার আশ্রয় নিয়েছিল। অর্থাৎ তারা এই দেশটাকে, এই 1,47,000 বর্গ মাইলের যে ভূখণ্ডটা, এই ভূখণ্ডটি তারা বাংলাদেশিদের হাতে হস্তান্তর করে যায়নি। সেটা কিভাবে?
পাকিস্তানি যিনি মিশন প্রধান ছিলেন, তিনি ভারতের মিত্র বাহিনীর প্রধান জগজিৎ সিং অরোরার সাথে যোগাযোগ করলেন। তিনি শর্ত দিলেন, তারা আত্মসমর্পণ করবেন, তবে বাংলাদেশিদের কাছে নয়। কারণ তারা স্পষ্ট করে বলেছিলেন যে বাংলাদেশিদেরকে আমরা শাসন করেছিলাম, যে বাংলাদেশিরা আমাদেরকে স্যালুট করেছিল, যে বাংলাদেশিদেরকে আমরা কখনো মাথা উঁচু করে কথা বলতে দিইনি, যে বাংলাদেশ ছিল আমাদের কলোনি, সে বাংলাদেশিদের কাছে আমরা আত্মসমর্পণ করতে পারি না। এটা অত্যন্ত লজ্জা তাদের জন্য, অত্যন্ত দুঃখের। কাজেই এখানে মারাত্মক একটা স্ট্র্যাটেজি ছিল, মারাত্মক একটা জিওগ্রাফিক্যাল পলিটিক্স ছিল। আমরা ভারতীয়দের কাছে আত্মসমর্পণ করব। 16 ডিসেম্বর রেসকোর্সের ময়দানে আত্মসমর্পণের আনুষ্ঠানিকতার সকল আয়োজন করা হলো। সেখানে পাকিস্তানি 93,000 সৈন্য উপস্থিত হয়েছিল। যথারীতি ভারতীয় মিত্র বাহিনীর প্রধান উপস্থিত হয়েছিলেন এবং পাক হানাদার বাহিনীর প্রধান, যিনি মিশন প্রধান ছিলেন, তিনিও উপস্থিত হয়েছিলেন। উপস্থিত হবার পরে সেখানে ভারতীয় এবং পাকিস্তানি ছাড়া মাত্র দু একজন বাংলাদেশি উপস্থিত ছিল, যারা কেবলমাত্র যে আয়োজনের যে আত্মসমর্পণ দলিলের যে আনুষ্ঠানিকতার যে আয়োজনটা, সে আয়োজনটা করার জন্য তারা উপস্থিত ছিলেন। সেখানে আত্মসমর্পণের দলিলে স্বাক্ষর করেছিলেন পাকিস্তানের পক্ষে তাদের মিশন প্রধান এবং এই পক্ষে, অর্থাৎ ভারতের পক্ষে জগজিৎ সিং অরোরা। এখন প্রশ্ন হচ্ছে, এই 1,47,000 বর্গ কিলোমিটার, ও বলে রাখা ভালো, এখানে যে দু তিনজন বাংলাদেশি উপস্থিত ছিলেন, তাদেরকে সাক্ষী হিসেবে তাদেরকে রাখা হয়েছিল, তারা সেখানে সাক্ষী হিসেবে ছিলেন। এখন প্রশ্ন হচ্ছে, 1,47,000 বর্গ কিলোমিটারের এই ভূখণ্ডটি তখন কার হাতে হস্তান্তর হয়েছিল? কে তখন এই ভূখণ্ডটির মালিক? অস্থায়ী মুজিবনগর সরকার মারাত্মক বিপদে পড়ে গেলেন। আমরা ইতিহাসের এই ধূসর অধ্যায়টি জানি না। অস্থায়ী মুজিবনগর সরকার এইভাবে আত্মসমর্পণের পক্ষে ছিলেন না। এই ধরনের আত্মসমর্পণের পক্ষে যে পাক হানাদার বাহিনী ভারতীয়দের কাছে আত্মসমর্পণ করবে, অস্থায়ী মুজিবনগর সরকার এই ধরনের আত্মসমর্পণে পক্ষ সমর্থন করেনি। কিন্তু মুজিবনগর সরকারের ইচ্ছের বিরুদ্ধেও ভারতীয় মিত্র বাহিনীর সাথে সাথে গিয়ে আত্মসমর্পণের দলিল সাইন করলো এবং ভারতীয়দেরকে গ্রেপ্তার, দুঃখিত, পাকিস্তানিদেরকে গ্রেপ্তার করলেন। গ্রেপ্তার করে বাংলাদেশের জেলগুলোতে রাখা হলো। ভারতীয় ছত্রী সেনা, ভারতীয় মিত্র বাহিনীকে তখন ভারতীয় ছত্রী সেনা বলা হতো। ভারতীয় ছত্রী সেনা বাংলাদেশে ঘাঁটি গেড়ে বসে রইলেন, তারা বাংলাদেশ ত্যাগ করেননি। এদিকে আমরা জানি আমাদের দেশ স্বাধীন হয়ে গেছে, আমরা বিজয় অর্জন করেছি, মুক্তিযুদ্ধে আমরা বিজয় অর্জন করেছি। পাক হানাদার বাহিনী আমাদের দেশের উপর থেকে কর্তৃত্ব প্রত্যাহার করে নিয়েছে, বা পাক সরকার আমাদের এই ভূখণ্ড থেকে কর্তৃত্ব প্রত্যাহার করে নিয়েছে। রাওয়ালপিন্ডির কারাগারে এক সকালবেলা একজন পাক বাহিনীর কর্মকর্তা এসে বঙ্গবন্ধুকে অভিবাদন জানিয়ে বললেন, মুজিব, আপনি স্বাধীন, আপনার দেশ স্বাধীন হয়েছে, আপনি স্বাধীন দেশের রাষ্ট্রপতি হিসেবে আপনার সাথে, আপনি স্বাধীন দেশের নেতা হিসেবে আপনার সাথে জুলফিকার আলী ভুট্টো মহোদয় আপনার সাথে কথা বলতে চান। তিনি বললেন, আমি স্বাধীন হয়েছি কি পরাধীন হয়েছি তা তো আমি জানি না, আমি এখনও আপনাদের কাছে বন্দী, আমি আমার দেশে যাওয়া ছাড়া আমি কারোর সাথে কোনো কথা বলতে পারবো না। আমার দেশের মানুষের সাথে, আমার দলের লোকজনের সাথে আমি কথা না বলে আমি কারোর সাথে কোনো ধরনের কথা আমি বলতে পারবো না। উনি স্পষ্ট উচ্চারণে জানিয়ে দিলেন। উনি স্পষ্টবাদী মানুষ ছিলেন, স্পষ্ট উচ্চারণে কথা বলতেন। পাকিস্তানি কয়েকজন কর্মকর্তা বঙ্গবন্ধুকে বারবার চেষ্টা করলেন, বোঝাবার চেষ্টা করলেন। আমরা এখানে ইতিহাসের একটা পার্ট কিন্তু আমরা জানি, বঙ্গবন্ধুকে নতুন জামা কাপড় পরিয়ে, একেবারে গোসল টোসল করে সব কিছু পরিচ্ছন্ন হয়ে যে আপনাকে আপনার দেশে যাওয়ার সুযোগ দেওয়া হবে ইত্যাদি কথাবার্তা বলে, বঙ্গবন্ধু কিন্তু আদৌ তখনও দেশ স্বাধীন হওয়ার বিষয়টি জানেন না। কারণ পাক সরকার বঙ্গবন্ধুকে তাদের একটি পত্রিকা ছাড়া, তাদের দেশীয় একটি পত্রিকা কিছুদিন দিয়েছিল, পরে আর তাও দিত না। বঙ্গবন্ধুর কাছে কোনো রেডিও ছিল না, কিছুই ছিল না। ফলে বঙ্গবন্ধু দেশে কি ঘটে গেছে, যে দেশ আসলে আদৌ স্বাধীন হয়েছে কি না, বঙ্গবন্ধু সে সম্পর্কে জানতেন না। বঙ্গবন্ধু ধরেই নিয়েছিলেন যে এটি তাদের একটি কূটকৌশল। যে ব্যক্তি ফাঁসির জন্য তৈরি হয়ে গিয়েছিলেন, তিনি তো কোনো তাদেরকে বিশ্বাস করাটা তো খুব, বিশ্বাস না করাটা তো খুব স্বাভাবিক ব্যাপার। ফলে বঙ্গবন্ধুকে যখন একটি বসার ঘরে নিয়ে যাওয়া হলো, সেখানে কয়েকজন পাকিস্তানি ঊর্ধ্বতন কর্মকর্তা বসা। তারা এসে বললেন, আমাদেরকে জুলফিকার আলী ভুট্টো মহোদয় পাঠিয়েছেন, তিনি আপনাকে একটি অনুরোধ জানিয়েছেন। আমরা পাকিস্তান থেকে আমাদের যে সামরিক শক্তি ছিল তা প্রত্যাহার করে নিয়েছি।
এবং আমরা পাকিস্তানের থেকে পূর্ব পাকিস্তান থেকে সব ধরনের কর্তৃত্ব প্রত্যাহার করে নিয়েছি, আপনার দেশ স্বাধীন, আপনি মুক্ত হতে যাচ্ছেন। কিন্তু জুলফিকার আলী ভুট্টো মহোদয় আপনাকে একটি অনুরোধ জানিয়েছেন যে আমরা কি উভয়ে একটি কনফেডারেল রাষ্ট্র হতে পারি? এখানে কনফেডারেল রাষ্ট্রের যে ব্যাখ্যাটা, সেটা রাষ্ট্রবিজ্ঞানে যারা পড়াশোনা করেছেন তারা ভালো বলতে পারবেন, ভালো জানেন। তবে আমি এটুকু জানি, কনফেডারেল রাষ্ট্র হচ্ছে একই ভাবাদর্শের, একই মতাদর্শের, বা এমনও হতে পারে একই ধরনের সংবিধানের একটা রাষ্ট্র ব্যবস্থা। বঙ্গবন্ধু ওই একই কথা অনড় রইলেন যে আমি আমার দেশের মানুষের কাছে না গিয়ে, আমার দেশে না পৌঁছে আমি কোনো কথা বলতে পারবো না। বঙ্গবন্ধুকে বারবার অনুরোধ করতে শুরু করতে লাগলো। বঙ্গবন্ধুকে বিশ্বাস করানোর চেষ্টা করা হলো যে পাক হানাদার বাহিনী তারা সামরিক অভিযান প্রত্যাহার করে নিয়েছে, সেদেশে আর পাক বাহিনীর কর্তৃত্ব নেই, পাক সরকারের কর্তৃত্ব নেই, সেখানে বঙ্গবন্ধু গিয়ে সরকার গঠন করবেন। এমন বারবার বিশ্বাস করানোর চেষ্টা করা হচ্ছিল এবং বারবার অনুরোধ করা হচ্ছিল যে আপনি পাকিস্তানি কনফেডারেল রাষ্ট্র, একটি পাকিস্তানি কনফেডারেল রাষ্ট্র গঠন করবেন, আমাদেরকে কথা দিন। বঙ্গবন্ধু পরিষ্কার উচ্চারণে জানি একই কথা বলতেছিলেন যে আমি দেশে না গিয়ে আমি কোনো কথা বলতে পারবো না। বঙ্গবন্ধু একটা প্রোগ্রামে বলেছিলেন, তখন পাক বাহিনীর একজন ঊর্ধ্বতন কর্মকর্তা বঙ্গবন্ধুর কাছে এসে কানে কানে পিসপিস করে বললেন, মুজিব, আপনার দেশ থেকে আমাদেরকে তাড়ানোর জন্য পাকিস্তানিদের এনেছিলেন, দুঃখিত, আপনার দেশ থেকে আমাদেরকে তাড়ানোর জন্য ভারতীয়দেরকে এনেছিলেন, কিন্তু ভারতীয়দেরকে তাড়ানোর জন্য আপনি কি উদ্যোগ নেবেন, কাকে আনবেন? এই কথা শোনার পর বঙ্গবন্ধু বিমানে উঠলেন এবং তিনি হিথ্রোতে গেলেন, আমরা জানি সেটা বিষয়। লন্ডন সরকার বঙ্গবন্ধুকে একটি রাজকীয় বিমানযোগে বাংলাদেশে পাঠাবেন বলে বঙ্গবন্ধুকে প্রস্তাব করেছিলেন। এবং সেখানে একটা বঙ্গবন্ধু যখন হিথ্রোতে অবতরণ করলেন, সেখানে একটা আবেগঘন পরিস্থিতি সৃষ্টি হয়েছিল। প্রবাসী বাংলাদেশিরা এবং সাংবাদিক, বিভিন্ন দেশের মানুষ, একটা আবেগঘন পরিবেশের সৃষ্টি হয়েছে, চতুর্দিকে জয়ধ্বনি, কিন্তু বঙ্গবন্ধুর মনে শান্তি নেই, বঙ্গবন্ধুর মনে সুখ ছিল না। সাংবাদিকরা যখন বঙ্গবন্ধুকে প্রশ্ন করলো এবং বিভিন্ন দেশের রাষ্ট্রদূতরা এসে বিভিন্ন রাষ্ট্রে রাষ্ট্রীয় বিভিন্ন মতবাদে সংবিধান রচনার কথা বলতে শুরু করে দিল। এদিকে সোভিয়েত ইউনিয়ন এসে বলছে যে আপনি রাশিয়া প্রথম সফরে আসেন, রাশিয়া সফরে আসেন, আমরা আপনাকে সার্বিকভাবে সহযোগিতা করব। বিভিন্ন রাষ্ট্র বঙ্গবন্ধুকে ডাকছিলেন, কমনওয়েলথভুক্ত দেশগুলি বঙ্গবন্ধুকে ডাকছিলেন।
তখন সাংবাদিকদেরকে উদ্দেশ্য করে বঙ্গবন্ধু বললেন, আমার দেশ এখনো স্বাধীন হয়নি, আমি এখনো স্বাধীন দেশের রাষ্ট্রপতি নয়। এই কথা বলে যেই বিমান বাংলাদেশে বঙ্গবন্ধুকে রাজকীয় বহরের মাধ্যমে বাংলাদেশের ঢাকায় অবতরণ করার কথা, তিনি নির্দেশ করলেন সেই বিমান যেন দিল্লিতে যায়। বঙ্গবন্ধুর অনুরোধে দিল্লিতে বিমান অবতরণ করলো। ইন্দিরা গান্ধী সব ধরনের প্রটোকল তুচ্ছ করে ছুটে এলেন বঙ্গবন্ধুকে অভিবাদন জানিয়ে গ্রহণ করার জন্য। এবং বঙ্গবন্ধুকে বললো যে, "Congratulation Mujib, you are, আপনি একটি স্বাধীন দেশের রাষ্ট্রপতি হিসেবে আপনাকে আমি, সদ্য স্বাধীন দেশের রাষ্ট্রপতি হিসেবে আপনাকে আমি সাদর সম্ভাষণ জানাই, স্বাগত জানাই।" বঙ্গবন্ধু বললেন, মাদাম, তিনি ইন্দিরা গান্ধীকে মাদাম বলে সম্বোধন করতেন, মাদাম, আমার দেশ তো স্বাধীন হয়নি। মাদাম, পাকিস্তানিরা আমাকে, আমার দেশকে মুক্ত করার জন্য 9 মাস আমাকে বন্দী রেখেছিলেন, বন্দী রেখেছিল। আপনি আমাকে কয় মাস বন্দী রাখবেন? আপনি রাখতে পারেন, আমি দুই হাত পাতলাম, আপনি হ্যান্ডকাপ পরান। নতুবা আপনি আমাকে কথা দিন, আপনি কবে ভারতীয় ছত্রী সেনা তুলে আনবেন? আপনি যতদিন ভারতীয় ছত্রী সেনা তুলে না আনবেন, ততদিন আমি দিল্লি থেকে কোথাও যাব না। মমতাময়ী ইন্দিরা গান্ধী বঙ্গবন্ধুর হাতটা টেনে নিয়ে হাতে হাত রেখে বললেন, মুজিব, আমি আপনাকে কথা দিচ্ছি, ভারতীয় ছত্রী সেনা আপনার দেশে থাকবে না। খুব শীঘ্রই ভারত থেকে, বাংলাদেশ থেকে ভারতীয় ছত্রী সেনা প্রত্যাহার করে নিয়ে আসা হবে। মুজিব, আপনি বিশ্রাম নিন। বলল যে, মাদাম, আমাদের দেশের মানুষের জন্য আমি একটা জীবন উৎসর্গ করেছি। আমার সেই দেশের মানুষ যদি আবারও পরাধীন হয়, আমার বিশ্রামের দরকার নেই। তখন ইন্দিরা গান্ধী, মমতাময়ী ইন্দিরা গান্ধী আসলে সত্যিকার অর্থে আবেগতাড়িত হয়ে কথা দিলেন, মুজিব, আমি আপনাকে সত্যি কথা দিচ্ছি, ভারতীয় ছত্রী সেনা আপনার দেশে থাকবে না। আপনি দেশে যান, সরকার গঠন করেন, আপনার প্রতিরক্ষা বাহিনী গড়ে তোলেন, আপনার পুলিশ বাহিনী গড়ে তোলেন। আপনার দেশটা এখন সম্পূর্ণ আনসিকিউর, আপনার দেশে এখনও আইন শৃঙ্খলা বাহিনী গড়ে ওঠেনি, আপনার দেশের কারাগারগুলোকে নিরাপত্তা দেওয়া যাচ্ছে না, 93,000 ভারতীয় সৈন্য সেখানে বন্দী। কাজেই আপনি দেশে যান মুজিব, আপনার আইন শৃঙ্খলা কাঠামো গড়ে তোলেন, প্রতিরক্ষা বাহিনীটাকে একটু কাঠামো গড়ে তোলেন। আমি কথা দিচ্ছি, ততদিনের মধ্যেই, অল্প, খুব স্বল্প সময়ের মধ্যেই ভারতীয় ছত্রী সেনা আমরা প্রত্যাহার করে নিয়ে আসব।
অবশেষে বঙ্গবন্ধু বাংলাদেশে 72 10 জানুয়ারি বঙ্গবন্ধু বাংলাদেশে অবতরণ করলেন, দিল্লি থেকে এসে অবতরণ করলেন এবং তিনি প্রথমেই ইন্দিরা গান্ধীকে বাংলাদেশ সফরে আমন্ত্রণ জানালেন। বাংলাদেশ সফরে আমন্ত্রণ জানিয়ে প্রথম যখন তিনি ধানমন্ডি 32 নম্বর, যেটা 5ই আগস্ট জঙ্গি আগ্রাসনের দিনে পুড়িয়ে দেওয়া হয়েছিল, ধানমন্ডি 32 নম্বর ইন্দিরা গান্ধী গিয়েছিলেন বঙ্গবন্ধুর বাড়িতে। বঙ্গবন্ধু পাশাপাশি বলল যে, মাদাম, আমার দেশে সশস্ত্র বাহিনীও গড়ে উঠেছে, আমার দেশের পুলিশ এখন সক্রিয়, ভারতীয় ছত্রী সেনা কবে যাবে? তখন ইন্দিরা গান্ধী কিছুক্ষণ চুপ করে থেকে বলল যে, মাদাম, বঙ্গবন্ধু মুজিব, 17ই মার্চ আপনার জন্মদিনে বাংলাদেশ আরও একবার স্বাধীন হবে। কথাটা একটু খেয়াল করার বিষয়। মুজিব, 17ই মার্চ জন্মদিনে বাংলাদেশ আরও একবার স্বাধীন হবে। ঠিক তাই ঘটেছিল 17ই মার্চ, বঙ্গবন্ধুর জন্মদিন থেকে যেদিন 17ই মার্চ থেকে ভারতীয় ছত্রী সেনা বাংলাদেশ থেকে চলে গেছে এবং মার্চের মধ্যেই তারা সম্পূর্ণভাবে দেশ থেকে চলে গেছে। সাথে করে 93,000 পাকিস্তানি সৈন্য তারা সাথে করে নিয়ে গেছে। এবং এখানে জাতীয় সমাজতান্ত্রিক দলের একটি রাজনৈতিক এজেন্ডা সবসময় কাজ করেছিল যে ভারতীয়রা আমাদের দেশ থেকে অনেক কিছু লুট করে নিয়ে গেছে। কিন্তু ভারতীয়রা নিজে নিয়েছিল যা, সেটা সত্যিকার অর্থে অন্যায় করে কিছু জিনিস নিয়েছিল, সেটা হচ্ছে 93,000 পাক বাহিনীর যে সামরিক সরঞ্জামাদি, অস্ত্রশস্ত্র, এসব কিছু ভারতীয়রা নিয়ে গিয়েছিল। যাই হোক, যেখানে 1,47,000 বর্গ কিলোমিটারের ভূখণ্ডটি দিয়ে গেছে, সেখানে কিছু অস্ত্র নিয়ে গেছে, সে বিষয়ে আমরা অনেক বাড়াবাড়ি করে ফেলছি। তো আজকের এই আলোচনাটির যে মূল লক্ষ্যটি, আমি তাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই যারা পাকিস্তানিদেরকে বন্ধু বলতে চান, ভাই বলতে চান, পাকিস্তানের পতাকা আমার এই পবিত্র বাংলার মাটিতে ওড়াতে চান, তাদের উদ্দেশ্যে বলতে চাই, তারা বাঙালিদের কাছে আত্মসমর্পণ করার জন্য রাজি হয়নি। কারণ তারা বাঙালিকে, বাংলাদেশিদেরকে গোলামের জাতি মনে করত।
ক্ষুদ্র একটি জাতিগোষ্ঠী মনে করত। সেজন্য তারা তাদের আত্মসম্মানে বেঁধেছিল বাংলাদেশিদের কাছে আত্মসমর্পণ করার ক্ষেত্রে। তারা কার কাছে আত্মসমর্পণ করেছিল? একটি বিদেশি শক্তির কাছে। বঙ্গবন্ধুর চৌকস দূরদর্শী রাজনৈতিক সিদ্ধান্তের কারণে 1972 সালে বাংলাদেশ আরেকটি লড়াই থেকে বেঁচে গিয়েছিল। কিন্তু পাকিস্তান যে পাতটা পেতে গিয়েছিল, এই ভূখণ্ডটি ভারতকে দিয়ে গিয়েছিল, যেটা হতে পারত ভারতের একটি অঙ্গরাজ্য। বঙ্গবন্ধুর চৌকস দূরদর্শী রাজনীতির কাছে এবং ইন্দিরা গান্ধীর, আমি হ্যাঁ, ইন্দিরা গান্ধীকে স্যালুট জানাতে হয়, তিনি এদেশের মানুষের জন্য অনেক করেছেন। ইন্দিরা গান্ধীর মমতাময়ী আচরণের কারণে, আবেগতাড়িত আচরণের সিদ্ধান্তের কারণে ভারতীয় সেনাবাহিনী যে কূটকৌশলটি এঁটেছিল, সেটি সফল হয়নি। ধন্যবাদ সকলকে।